ধরা যাক কুয়াশায় আচ্ছন্ন খুটখুটে এক অন্ধকার রাতে আপনি হাঁটছেন। কোথায় আছেন সেটা কি কোনো জনপদ না বিরানভূমি, সম্মুখে পাহাড় না নদী, এসবের কোনো কিছুই আপনি বুঝতে পারছেন না। অন্ধকার এত গাঢ় আর এত গভীর যে নিজের হাত পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন না। ঠিক এমন একটা মুহূর্তে যদি হঠাৎ করে কেউ একটা আলো হাতে আপনার দিকে এগিয়ে আসে, আপনার তখন কি মনে হবে? আপনি ভাববেন,
উফ, যাক বাবা, হাফ ছেড়ে বাঁচা গেল তখনই। এই নিশতি অন্ধকারে এই আলোটুকু না পেলে হয়তো কোনো জন্তু জানোয়ারের পেটেই চলে যেতাম নির্ঘাত।
আলো হাতে করে যিনি এগিয়ে আসছেন তার জন্য অধীর অপেক্ষা করে আছেন আপনি। লোকটা আপনার নিকটে এলে তাকে বললেন,
যাক বাবা, বাঁচালেন ভাই। কি গভীর অন্ধকার দুনিয়া জুড়ে, ভারী বিপদে পড়ে গিয়েছিলাম জানেন। চারদিকে এত অন্ধকার যে সম্মুখের রাস্তা খুঁজে পাওয়া তো দূর, চোখের সামনে ধরলে নিজের হাতটাও দেখতে পাচ্ছিলাম না। আপনাকে পেয়ে ভারী উপকার হলো। আপনার আলোতে দেখে দেখে বাকি পথটুকু নির্বিঘ্নে পার করা যাবে এবার।
লোকটা এতক্ষণ একটা কথাও বললেন না। আপনার কথা বলা শেষ হওয়া মাত্র তিনি বললেন,
দুঃখিত জনাব, আলোটুকু একান্তই আমার নিজস্ব। এই নিশতি অন্ধকার রাতের জন্যই এই আলোটুকু আমি সঞ্চয় করে রেখেছিলাম। এই আলোয় পথ চিনে কেবল আমি একাই চলব। আপনাকে সে আলোতে পথ দেখিয়ে নিয়ে যেতে পারবো না। আপনি বরং এক কাজ করুন, যেখানে গেলে আলো পাওয়া যায় সেখানে চলে যান। সেখান থেকে আলো নিয়ে এলে ভবিষ্যতে এরকম অন্ধকার রাতে আপনাকে আর বিপদে পড়তে হবে না।
লোকটার এমন প্রতি উত্তরে আপনি ভীষণ ঘাবড়ে যাবেন নিশ্চয়, তাই না? এত খুটখুটে অন্ধকার প্রকৃতি জুড়ে কোথাও কোনো জনমানবের লেশমাত্র নেই। এমন ঘনঘোর বিপদের দিনে তিনি কিনা আপনাকে সামান্য আলোতে পথ দেখাতে নারাজ, আরও বলছেন কিনা যেখানে গেলে আলো পাওয়া যায় সেখানে যেতে। কি নির্মম রসিকতা! দৃশ্যটা খানিকটা অদ্ভুত এবং খানিকটা গা ছমছমে, তাই না? সূরা আল হাদিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিক এবং ইমানদারদের পরকালীন ঠিক এমন একটা অবস্থার বর্ণনা দিচ্ছেন এভাবে: সেদিন আপনি মুমিন পুরুষ ও মুমিন নারীদের দেখবেন, তাদের সামনে ও তাদের ডানে ছুটতে থাকবে আলোর ফোয়ারা। তাদেরকে বলা হবে, আজ তোমাদের সুসংবাদ দেওয়া হচ্ছে জান্নাতের, যার তলদেশ দিয়ে প্রবাহিত হচ্ছে ঝর্ণাধারা, এবং এতে তোমরা চিরকাল অবস্থান করবে। এটাই মহাসাফল্য।
সেদিন মুনাফিক পুরুষ ও মুনাফিক নারীরা মুমিনদেরকে বলবে, তোমরা আমাদের জন্য একটু অপেক্ষা করো, যাতে আমরা তোমাদের প্রাপ্ত আলো থেকে খানিকটা ধার নিতে পারি। তাদেরকে বলা হবে, তোমরা বরং পেছনে ফিরে যাও এবং আলোর সন্ধান করো। অতপর উভয়ের মাঝে স্থাপিত হবে একটি প্রাচীর, যাতে থাকবে একটি দরজা। সে প্রাচীরের ভেতরে থাকবে করুণা এবং বাইরে থাকবে শাস্তি। কিয়ামতের মাঠে প্রত্যেকের অবস্থা যখন সুস্পষ্ট হয়ে যাবে, যখন নির্ধারিত হয়ে যাবে জান্নাত আর জাহান্নামের অধিবাসীদের ব্যাপার, তখন মুমিন নারী এবং পুরুষদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর তথা আলো দান করবেন। তাফসিরে এসেছে, ওই সময় অন্ধকারাচ্ছন্ন করে দেওয়া হবে সব কিছু। সে অন্ধকার এত নিকষ, এত ঘন আর গাঢ় যে তার সাথে তুলনা চলে না কিছুর। এমন ঘনঘোর অন্ধকারের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দাদের তিনি দান করবেন এমন এক আলো যা দিয়ে তারা পথ চিনে চলতে পারবে। সে আলো প্রকাশ পাবে তাদের সামনে থেকে এবং তাদের ডান পাশ থেকে। সে আলোয় পথ চিনে তারা পৌঁছে যাবে তাদের জন্য নির্ধারিত গন্তব্যে।